কিছুদিন ধরে কিন্তু খুব গরম পড়তেছে, আর এই গরমে আমার কিন্তু ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেতে খুবই ইচ্ছা করতেছিল। তো যেরকম ইচ্ছা করতেছিল সেরকম কিন্তু আমিও ঝটপট ডাবের পুডিং বানিয়ে ফেললাম। আর এই ডাবের পুডিং বানাতে গিয়ে যে আমার কতগুলা ডাব লেগেছে, মানুষের একটা ডাবেই ডাবের পুডিং হয়ে যায়, তো আমার 5 থেকে 6টা ডাব কাটতে হয়েছে। তারপরে আমি পিওর দুইটা ভালো ডাব পাইছি। ডাব আমার কিনতে হয় নাই, এজন্য আর কি গাছের ডাব ছিল ওগুলাই পাড়া হয়েছে। তো ওগুলায় অল্প অল্প পানি ছিল মাশাল্লাহ। পরবর্তীতে দুইটা বড় ডাব কাটাতে ওগুলায় অনেক পানি ছিল, কিন্তু দুঃখের বিষয় একটা, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমার সাথেই শুধু এগুলা ঘটে। তো ডাবের পানি এত এত হয়েছে যে একটা ডাবের পানিতেই কিন্তু আমার হয়ে গেছে। আর দেখতেই তো পাচ্ছেন মাশাল্লাহ এই ডাবে কত পানি ছিল। আর দুঃখের বিষয় এটাই হলো যে এত বড় ডাবে কোনো শ্বাস ছিল না, অল্প একটু শ্বাস হয়েছে। 5টা 6টা ডাব থেকে আমি দুইটা ডাবের শ্বাস পেয়েছি, তাও একদম অল্প করে শ্বাস ছিল। যাই হোক, যেটা আছে সেটা দিয়েই করতে হবে। তো দেখেন এতটুকু শ্বাস হয়েছে, আর এখানে তো নারিকেল নিলেও হবে না। তো আমার কিন্তু ডাব কিনতে যাওয়ারও সেরকম সময় ছিল না, নিজের গাছে ছিল দেখে ভেবেছি এগুলা দিয়েই করে নেব। তো আমি কিন্তু ডাবের পানিটা ছেঁকে নিচ্ছি, অবশ্যই কিন্তু ডাবের পানিটা ছেঁকে নিতে হবে। আর এই গরমে কিন্তু সবাই চায় যে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে, শুধু যে আমি চাই সেটা না, আপনারাও কিন্তু চান, তার ব্যতিক্রম কেউ না। সবাই চায় যে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেলে ভালো লাগবে। তো এখানে আমি আগার আগার পাউডারটা আগে থেকে একটু গুলিয়ে নিয়েছিলাম, সেখানে আগার আগার পাউডার দিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি 1 কাপ মতো চিনিটাও দিয়ে নিলাম। চিনি আর আগার আগার পাউডারটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার জালটা কিন্তু এখনও অফ আছে, আমি কিন্তু অন করি নাই। একদম ভালোভাবে যখন মিশে যাবে তারপরে কিন্তু আমি চুলার জালটা দিয়ে নিয়েছি। তো আগার আগার পাউডারের কি সমস্যা নাকি আমার পুডিং বানানোর সমস্যা সেটা আমি জানি না। ইচ্ছা করতেছিল খেতে আর বানাবো না সেটা কেমন হয়, যেমনই হোক না কেন, যে বলে না যে কলিজা ঠান্ডা হলেই হবে। তো আমি কিন্তু ভালোভাবে পানিটা ফুটিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি যেই পাত্রে পুডিংটা সেট করব, গরম অবস্থায় কিন্তু আমার সে ডাবের পানিটা দিয়ে নিতে হবে। তো আমি কিন্তু গরম অবস্থায় ডাবের পানিটা দিয়ে নিয়েছি, না হলে কিন্তু তাড়াতাড়ি সেট হয়ে যাবে। আর আমি যে ডাবের শ্বাসগুলো পেয়েছিলাম সেগুলো কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চিকন চিকন করে। আমার যতটুকু ডাবের শ্বাস হয়েছে ততটুকুই কিন্তু আমি কেটে দিয়েছি, একটাও ফেলি নাই, যেরকম হয়েছে সেভাবেই কেটে নিয়েছি। এবার হচ্ছে এটাকে একটু রেখে দিলে জমাট বেঁধে যাবে। কিন্তু আমার আগার আগার পাউডারের কি সমস্যা নাকি আমার পুডিং বানানোর কোনো সমস্যা ছিল আমি জানি না। আমি যতবারই আগার আগার পাউডারটা দিয়ে পুডিং বানাতে গেছি ততবারই আমার সাথে এই দুর্ঘটনা ঘটে, আমার সাথে ছাড়া আর মনে হয় কারোর সাথে এরকম ঘটে না। তো আপনারা কিন্তু এবার দেখতে পারবেন যে আমার সাথে কী ঘটেছে। তো আপনাদের সাথে কি এমন ঘটে কিনা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।